হ্যালো, আসসালামু আলাইকুম। আমি SOMA Z kitchen থেকে বলছি। দেখুন বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিংড়ি মাছ ও পোরকল। না, গ্রামের ভাষায় বলি পোরকল, কিন্তু অনেকে বলে ধুন্দল। দিয়ে দিলাম চুলাতে কড়াই। কড়াই দিয়ে দেব তেল, পরিমাণ মতো তেল দিয়ে দেবো বন্ধুরা। পোরকল দিয়ে চিংড়ি মাছ যে কোনো সবজির মধ্যেই খাটে বন্ধুরা। আপনারা পোরকল দিয়ে ধুন্দল দিয়ে খেতে চান বা করলা দিয়ে চিংড়ি মাছটা খুব স্বাদ লাগে। আমি এখনও করলা দিয়ে বন্ধুরা রান্না করে দেখাইনি। এবার আমি তেলের ভিতরে পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দিলাম। ওখানে একটু নেড়ে চেড়ে দেবো বন্ধুরা। একটু লালচে লালচে হয়ে গেলে আমি দেখুন বন্ধুরা, এবার দিয়ে দিলাম আমি জিরা বাটা। জিরা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো যেন কাঁচা গন্ধটা না থাকে। এভাবেই করে আপনারা রান্না করবেন, দেখবেন জিরার যে কাঁচা একটা গন্ধ সেটা থাকবে না। দিয়ে দিলাম বন্ধুরা রসুন বাটা। রসুন বাটাটা দিয়েও একটু তেলের ভেতরে ভেজে নেব। এবার দিয়ে দিলাম মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া দিয়ে বন্ধুরা একটু নেড়ে নেব হালকা, যেন তরকারিতে কোনো প্রকার গন্ধ না আসে। আমার মনে হলো মরিচের গুঁড়া একটু কম হবে, আর একটু দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, একটু নেড়ে নিলাম। এবার আমি এক এক করে অন্য অন্য উপকরণগুলো দিয়ে দেব। এবার দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। কষানোর ভেতরে বন্ধুরা লবণটা দিলে কালারটা সুন্দর আসে, দেখতে ভালো লাগে। এবার দিয়ে দিলাম পানি, পরিমাণ মতো পানি। একটু নেড়ে চেড়ে নেব বন্ধুরা। ভালোভাবে একটু নাড়াচাড়া হলে আমি কড়া দিয়ে ঢেকে দেব। দেখুন কড়াটা আমি ঢাকনা তুলে নিলাম, একটু নেড়ে চেড়ে দেব। এবার দেখুন বন্ধুরা, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম কড়ার ভিতরে। চিংড়ি মাছগুলো বন্ধুরা এভাবেও রান্না করতে পারেন বা ভেজেও রান্না করতে পারেন, কিন্তু আমি কষিয়ে দেব। কারণ চিংড়ি মাছটা পোরকলের সাথে যদি কষিয়ে দেওয়া হয় তাহলে সেটা খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। এবার একটু নেড়ে নেব। যেহেতু বন্ধুরা বড় বড় চিংড়ি, সেক্ষেত্রে আমি হালকা একটু কষিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা আগে একটু কষিয়ে নেবেন, তারপরে সবজিগুলো অ্যাড করে দেবেন, তাহলে দেখবেন সেটা ভালো লাগবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আগে থেকে 2 মিনিট বন্ধুরা রান্না করার পরে ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দেব।
এভাবে আপনারা বন্ধুরা বাসায় ট্রাই করবেন, অবশ্যই রান্না করবেন, দেখবেন খেতে ভালো লাগবো। কারণ এখন পোরকল নতুন নতুন পোরকল বা ধুন্দল যেটাই বলেন না কেন দিয়ে রান্না করলে তরকারিটা খুব খেতেও ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, হয়ে আসছে আমার পুরকলের তরকারি, চিংড়ি মাছ ও পুরকলের তরকারি। এভাবে আপনারা বাসা বসে বসে চেষ্টা করবেন রান্নার এবং আমাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, এবং কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।